বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, এর আরেক নাম অক্ষয় তৃতীয়া। এই তিথির অনেক মাহাত্ম্য। অক্ষয়, যা ক্ষয় হয় না। এই তিথিকে স্বয়ংসিদ্ধ তিথি বলা হয়। এই তিথিতে যে কোনো শুভকর্ম বা সৎকর্ম করতে কোনো মুহূর্ত বা কোনো পঞ্জিকা দেখতে লাগে না। এই তিথিতে একদিকে যেমন লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়, তেমনি শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার রথ তৈরির কাজ শুরু হয় এই অক্ষয় তৃতীয়া তিথিতে। ওদিকে বদ্রীনাথে প্রায় 6 মাস পর ঠাকুরের পট খোলে এই অক্ষয় তৃতীয়ার দিন। আবার বৃন্দাবনে শ্রী বাঁকে বিহারীর চরণ দর্শন হয় এই দিনে। পুরাকালে মহর্ষি বেদব্যাসের কথনে শ্রী গণেশ মহাভারত লেখা শুরু করেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই তিথিতে আবার পরশুরামের আবির্ভাব তিথি, অর্থাৎ একে পরশুরাম জয়ন্তীও বলা হয়। এছাড়াও এই তিথির মাহাত্ম্য অনেক। এই তিথি উপলক্ষে এক পৌরাণিক কথা দাদু নীলাঞ্জনাকে বলতে শুরু করল। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া হল অক্ষয় তৃতীয়া। এই তিথিতে করা যে কোনো শুভকর্ম হাজার গুণ ফলদায়ক। এই তিথির মাহাত্ম্য অনেক। এর মধ্যে একটি মাহাত্ম্য কথা আজ আমরা শুনব। শোনো তবে দিদিভাই। প্রাচীন সময়ের কথা। সে সময়ে অনেক মহান রাজা ও তেজস্বী মুনি ঋষিদের সমাবেশ ছিল। চতুর্দিকে ধর্ম ও সুখের পরিবেশ ছিল। তবুও সবার জীবনের কর্মচক্র তো একরকম হয় না। সে সময়ে এক নির্ধন ব্রাহ্মণ পরিবারও ছিল। পরিবারে ব্রাহ্মণ ও তার পত্নী ছিলেন। তাদের না তো কোনো ধন সম্পদ ছিল, আর না ছিল তাদের কোনো সন্তান। কিন্তু তাতেও ব্রাহ্মণের একটা সুখ ছিল, কি না তার পত্নী। তিনি ছিলেন বিনম্র, সুন্দর ও পতিব্রতা। ব্রাহ্মণ ভিক্ষা করে যা আনতেন তাতেই ব্রাহ্মণী সুন্দর করে সংসার চালাতেন আর সন্তুষ্ট থাকতেন। অনেক চেষ্টা সত্ত্বেও ব্রাহ্মণ পর্যাপ্ত পরিমাণ ধন একত্রিত করতে পারতেন না। তাতে কি, ব্রাহ্মণ ব্রাহ্মণের শ্রী ভগবানের প্রতি সমর্পিত ভাব ছিল।
অবশেষে একদিন ব্রাহ্মণী ব্রাহ্মণকে বলে ফেললেন, হে স্বামী, অনেক চেষ্টা তো করেন ঠিকই, তাতেও আমাদের জীবনযাপনের জন্য পর্যাপ্ত পরিমাণ ধন জোগাড় হয় না। আমাদের ভাগ্যে সন্তান সুখ নেই। নিশ্চিত রূপে কোনো এক অপরাধ হয়েছে আমাদের দ্বারা, কিংবা পূর্বজন্মের কোনো কর্মের ফল যা এ জন্মে আমরা ভোগ করছি। হে স্বামী, শুনেছি এখন আমাদের এই নগরে মহান ঋষি বশিষ্ঠ এসেছেন, তার কাছে আপনি যান। আমাদের এ অবস্থার কারণ ও সমাধান বিষয়ে তার কাছে জানতে চান, উনি অবশ্যই আমাদের সহায়তা করবেন। ব্রাহ্মণীর এ কথা ব্রাহ্মণের ঠিক মনে হল। তিনি গেলেন বশিষ্ঠ ঋষির কাছে। কর জোড়ে তিনি বশিষ্ঠ ঋষির কাছে প্রার্থনা করে বললেন, হে ঋষিবর, আপনি তো ত্রিকালজ্ঞ, প্রত্যেক জীবের ভূত, ভবিষ্যৎ ও বর্তমান আপনার জানা। কৃপা করে আমার এই নির্ধন ও সন্তানহীন অবস্থার কারণ বলুন। কোন উপায়ে এই অবস্থা থেকে আমরা মুক্ত হব? কৃপা করে আমাদের পথ দেখান ঋষিবর। বশিষ্ঠ ঋষি বললেন, হে পুত্র, পূর্বজন্মে তোমার অনেক ধন সম্পদ ছিল, তোমার অনেক সন্তানও ছিল, কিন্তু সে সময় তুমি ছিলে অত্যন্ত কৃপণ। অন্যদের সহায়তা তো দূরে থাক, এমনকি তুমি নিজের সন্তানদের প্রতিও ধন খরচ করতে চাইতে না। ধন সম্পত্তির প্রতি তোমার আসক্তি ও সন্তানদের প্রতি তোমার অবহেলার জন্যই এই জন্মে নির্ধনতা ও সন্তানহীন অবস্থার অভিশাপ প্রাপ্ত হয়েছ। কিন্তু পূর্বজন্মে কোনো এক বিশেষ কারণবশত বৈশাখ মাসের অন্তিম ৫ দিন ব্রত পালন করেছিলে তুমি, তাই এ জন্মে ব্রাহ্মণ শরীর ও সুশীল পত্নী লাভ হয়েছে। যদি এ জন্মে বৈশাখ মাসের আরও ৭ দিন শ্রী ভগবানের ভক্তি দ্বারা ব্রত পালন করো, তাহলে এই অভিশাপ থেকে মুক্ত হয়ে যাবে তুমি। আর বিশেষ করে বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়ার দিন পরম ভগবান শ্রীহরির পূজা করো, শুভ কার্য করো, সাধ্যমতো দান করো, তাহলে তোমাদের সব রকম কষ্ট দূর হবে। ব্রাহ্মণ বশিষ্ঠ মুনির কথা অক্ষরে অক্ষরে পালন করলেন। তার ফলস্বরূপ ব্রাহ্মণ তার নির্ধন ও সন্তানহীন অবস্থা থেকে মুক্ত হল। এর মাহাত্ম্য কথায় বলা হয়েছে, আমরা যখন এমন কোনো পৌরাণিক কথা শ্রবণ বা পঠন করি, তখন স্বয়ংক্রিয়ভাবেই শ্রী ভগবান, গুরু ও বৈষ্ণবের সেবায় যুক্ত হয়ে যাই আমরা। তাই অক্ষয় তৃতীয়াতে এমন কথা অবশ্যই শোনা উচিত।
শ্রী বিষ্ণবে নমঃ।